আসসালামু আলাইকুম। একটা প্রবাদ আছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা তো আপনারা সবাই মানেন, তাই না? তো এই কথা আমি কেন বলছি, জাস্ট চিন্তা করেন। এই যে অনেকেই দেখছি যে খুব হতাশায় ভুগছেন, খুবই মানসিকভাবে বিধ্বস্ত হয়ে আছেন যে এত স্বতঃস্ফূর্তভাবে একটা দলকে ভোট দিলাম কিন্তু সেই দল ভোটে জিতে আসতে পারলো না। এটা তাদেরও ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। কারণ আমাদের বাংলাদেশের যে সামাজিক প্রেক্ষাপট বা রাজনৈতিক প্রেক্ষাপট, সেটার আলোকে তাদের যে স্ট্র্যাটেজি সাজানোর প্রয়োজন ছিল, সেই স্ট্র্যাটেজিক ওয়েতে তারা মানে মানুষ ভোট দিয়েছে ঠিকই, কিন্তু সেই ভোটগুলা তারা ওইভাবে নিয়ে আসতে পারে নাই বা জয় ছিনিয়ে আনতে তারা ব্যর্থ হয়েছে। তো সামগ্রিকভাবে তাদেরও ব্যর্থতা ছিল। এর পাশাপাশি আপনি চিন্তা করেন যে আজকে যদি এই জামাত শিবির একদম হাইপোথিসিসলি আমি একদম ধরে নিলাম যে let's say তারা ক্ষমতায় আসলো, তারা নির্বাচনে জিতলো, এই নির্বাচনে জেতার পর তাদের যে কি অবস্থা হতো আপনারা এটাকে বুঝতে পারছেন? আপনাদের কোনো আইডিয়া আছে যে কি হতো তখন তাদের? তো নির্বাচনের পাঁচ দিন আগে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার এই ফেসবুক পেজে। সেখানে আমি বলেছিলাম যে এবারের নির্বাচনে যদি জামাত শিবির মানে জিতে আসতে পারে, আমি নাকে খোঁড় দিব। মানে এটা ইম্পসিবল, মানে জামাত শিবির জীবনে জিততেই পারবে না, ঠিক আছে? তখন আমি মানে জাস্ট নির্বাচন হওয়ার পাঁচ দিন আগে আমি ফলাফল হাতে পেয়ে গেছি অলরেডি। যখন আমি দেখলাম যে বাংলাদেশের প্রধান সারির নিউজ মিডিয়া, তারপর আপনার আমাদের দেশের যেই আমলাতান্ত্রিক প্রশাসন, সব কিছু তাদের গতিবিধি লক্ষ্য করার পর আমি এই জায়গাতে উপনীত হয়েছি যে this is not possible, ঠিক আছে? And if the Jamaat party become the power, then they can they cannot survive, ঠিক আছে? তারা হয়তো বড় জোর গেলে দুই বছরের সার্ভাইভ করতে পারবে, তাদের ক্ষমতায় টিকাটা খুবই কঠিন সাধ্য হয়ে যেত। আপনি কি করবেন? আপনার মানে আপনি ধরেন ক্ষমতায় আসবেন, কিন্তু আপনার বিপক্ষে মিডিয়া হতে শুরু করে মন্ত্রিসভা, না মন্ত্রিসভা তো নিজ দলেরই থাকবে, কিন্তু যে পুলিশ প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেটিভ এবং সিভিলের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মানে যত মানে বাংলাদেশের প্রত্যেক যেসব জায়গা আছে সব জায়গায় যদি সরকারের বিপক্ষে চলে যায়, তখন আলটিমেটলি একটা কু তৈরি হবে, ঠিক আছে? সেনা কু বা অন্যান্য বিভিন্ন যেই পলিটিক্যাল কু, সেটা সংগঠিত হবে এবং সেটার সুযোগটা নিবে হচ্ছে ইন্ডিয়া বা আওয়ামী লীগ, ঠিক আছে? তখন দেশের মধ্যে আরও মারাত্মক রকমের গৃহযুদ্ধ তৈরি হবে। এটা কি আপনারা বুঝতে পারছেন? তখন মানে বাংলাদেশের পলিটিক্যাল চ্যাপ্টার থেকে জামাত শিবির জামাত শিবির তো ক্লোজ হয়ে যেতই যেত, সেই সাথে বিএনপিও ক্লোজ হয়ে যেত, তখন আমও যেত ছালাও যেত, এটা জাস্ট চিন্তা করেন। তো আমি সেই পলিটিক্যাল অ্যানালাইসিস থেকে যতটুকু বুঝলাম যে বিএনপি তারা ক্ষমতায় আসাতে এক প্রকার ভালোই হচ্ছে, অন্তত যাই কিছু হোক আওয়ামী লীগ তো জায়গা পাবে না, আওয়ামী লীগ আওয়ামী লীগ সেটার সুযোগ নিতে পারবে না। আওয়ামী লীগ বলেন বা ইন্ডিয়া বলেন, তারা মানে বেশি একটা সুবিধা করতে পারবে না। বিএনপি যেহেতু পিছনের ইতিহাসে চার থেকে পাঁচবার তারা ক্ষমতায় এসেছে, তাদের একটা দেশ পরিচালনা করার অভিজ্ঞতা আছে, হয়তো তাদের সাংগঠনিক ব্যর্থতা বা সাফল্য মানে এগুলো নিয়ে আসলে ডিবেট করার অনেক অপশন আছে, এগুলো নিয়ে ডিবেট করতে গেলে অনেক ডিবেট করা যায়, কিন্তু তাদের তো একটা মিনিমাম বেসিক অভিজ্ঞতা আছে। তো তারা যদি সরকার হিসেবে মানে রাষ্ট্রপ্রধান হিসেবে যদি বাংলাদেশে থাকে, অন্তত অ্যাটলিস্ট মানে বাইরের কোনো বহির্গত শত্রু এবং যেই বাংলাদেশের অন্যতম আরেকটা সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, তারা মানে বিষয়টা সুবিধা করতে পারবে না বা এটার কোনো অ্যাডভান্টেজ নিতে পারবে না। ঠিক আছে, আপনি কি করবেন? আপনি ধরেন জামাতের সাপোর্টার, আপনি জামাতকে নিয়ে আসছেন, কিন্তু জামাতের বিপক্ষে পুলিশ প্রশাসন হতে সিভিল অ্যাডমিনিস্ট্রেটিভ সব কিছু আপনার বিপক্ষে, আপনাকে মানে রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদেরকে তো আপনার লাগবে। তো তারা যদি আপনাকে কোঅপারেট না করে, তখন আপনি রাষ্ট্রটা কিভাবে পরিচালনা করবেন? তখন তো কলাপস হয়ে যাবে একটা রাষ্ট্র। এই জিনিসটা আমি নির্বাচনের পাঁচ দিন আগে উপলব্ধি করেছি, আমি এই জিনিসটা নোটিস করতে পেরেছি এবং সেটার কনসিকুয়েন্স নির্বাচনের ভোট ভোট কেন্দ্রে তো দেখলাম কিভাবে ইঞ্জিনিয়ারিং করে, মানে শুরুতে শুরুতে দেখলাম যে জামাত মানে ভালো একটা জায়গায় চলে গিয়েছিল, হঠাৎ করে দেখলাম যে ওয়েবসাইট থেকে সবকিছু রিফ্রেশ হয়ে গেল, তারপর দুই ঘন্টা তিন ঘন্টা চলে গেল, এর মধ্যে কিছু একটা একটা হয়েছেই। তারপর হঠাৎ করে দেখলাম যে বিএনপি অনেক দূর এগিয়ে গেছে আর জামাত মানে এগুলো সব মিডিয়া ট্রায়াল, এগুলো নিয়ে আসলে নতুন বলে বলার নতুন করে বলার কিছু নেই, আপনারা সবকিছু জানেন এরপর কি হয়েছে। তো সেজন্য আর কি বললাম, আল্লাহ যা করে ভালোর জন্য করে। ঠিক আছে, জামাত শিবির হেরেছে, তারা সেখান থেকে একটা লিসেন নিয়েছে যে আমাদের মানে ভুলটা কোথায় ছিল, কোথায় আমাদের মিস্টেক হয়েছে, সেখান থেকে জামাত শিবির শিখবে, সেই ভুলগুলো সংশোধন করবে এবং সবাইকে সাথে নিয়ে কিভাবে ক্ষমতায় আসা যায় সেই পরিকল্পনা নিয়ে তারা পলিটিক্স করবে। আর এটা তো মানে এই যে এককভাবে যে নির্বাচন, এটা this is first time Jamaat Shibir মানে পলিটিক্স করতেছে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর, if I am not wrong, কিন্তু এককভাবে মানে নির্বাচনে দাঁড়িয়ে মানে ইলেকশন প্রতিদ্বন্দ্বিতা করার যে অভিজ্ঞতা, এই this is first time, ঠিক আছে? তো এটা তো ফার্স্ট অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা যেটা হয়েছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সামনে তারা কিভাবে পলিটিক্স করবে সেটার উপর একটা তাদের যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি সব কিছু তারা তৈরি করে সেই আলোকে রাজনীতি করবে। এবং তারা বিরোধী দল হিসাবে যে এখন বর্তমানে আছে, এটাই আমি মনে করি মানে তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী বা বাংলাদেশের যে পলিটিক্যাল প্রেক্ষাপট বা <clears throat> যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেই আলোকে মনে করি তাদের এই বিরোধী দল হিসেবে তাদের এই জায়গাটা সবচেয়ে বেশি সুইটেবল। এখন আরেকটা যেই খুবই কনসার্নিং যে অ্যালার্ম আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির বিভিন্ন কর্মী তারা মানে কি বলে জামাত কর্মীদের উপর এবং এনসিপির কর্মীদের ঘরবাড়ির মধ্যে আক্রমণ করছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, এরকম অনেক মারামারির খবর আমি দেখতে পাচ্ছি। এবং আব্দুল হান্নান, এনসিপির এনসিপির যে নেতা আব্দুল হান্নান, ওনার এলাকার এক নারীর উপর আক্রমণ করে তাকে ধর্ষণ করে মানে মানে তার ঘর বাড়ি সবকিছু ভেঙে তছনছ করে দিছে। এই একটু আগে এই নিউজটা আমি দেখেছি এই ভিডিওটা করার আগে। এটা খুবই মানে অ্যালার্মিং একটা বিষয়। এগুলা কারা করাচ্ছে, কারা এরা যে মানে এই ধরনের ঘৃণিত কর্মকাণ্ড যে ঘটাচ্ছে, কাদের প্ররোচনা করছে, এটা কিন্তু বিএনপিদেরকে চিন্তা করতে হবে। কাদের প্ররোচনা করাচ্ছে, কাদেরকে তারা মানে এদেরকে এদেরকে উস্কে দিচ্ছে কারা, মানে তৃতীয় কোনো অপশক্তিকে উস্কে দিচ্ছে না তো, নাকি কোনো ভারতের কোনো গোয়েন্দা সংস্থা এটার মধ্যে ইনফ্লুয়েন্স খাটাচ্ছে? এগুলো কিন্তু ভাবা দরকার, একটু নিরপেক্ষ জায়গা থেকে ভাবা দরকার। মানে তারা যদি এগুলা না ভাবে তাহলে কিন্তু তারা ক্ষমতায় টিকতে মানে খুব ক্ষমতায় টিকাটা তাদের পক্ষে খুব কষ্ট হয়ে দাঁড়াবে, ঠিক আছে? সো পরিশেষে এটাই বলবো যে আপনি আপনার যদি ওইরকম ইচ্ছা থাকে যে আমি মানুষের সেবা করার জন্য পলিটিক্স করব এবং সৎ এবং ন্যায়পরায়ণতার সাথে বাংলাদেশের রাজনীতি করবে, এরকম যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তাহলে আমি বলবো যে আপনি বোকা স্বর্গে বাস করছেন। আমাদের বাংলাদেশের মানুষ মানে এমন একটা বাঙালি জাতি যারা কিনা মাত্র তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার বিনিময়ে নিজের মূল্যবান ভোট বিক্রি করে ফেলি, আমাদের নিজের মনুষ্যত্ব, বিবেক সব কিছু বিক্রি করে দিই, বিসর্জন দিয়ে দিই, হ্যাঁ। এবং নেতার জন্য আমরা মানে মারামারি, খুনাখুনি এগুলো করি, ঠিক আছে? নিজেদের বিবেক, নৈতিকতা কোনো কিছু এত কিছু এগুলো নিয়ে ভাবি না, হ্যাঁ। শুধু নেতার পা চটকারি চটকারিতা করবো। আর আজীবন যেই গত পঁচপান্ন বছর যেই গোলামি করে আসছি, ওই গোলামির মধ্যেই থাকবো, ওই মানে পরাধীনতার শিকলের মধ্যে থাকবো, এর থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না, ঠিক আছে? এই ধরনের মন মানসিকতার যেই মানুষ আমরা এই বাংলাদেশে, এরকম মানুষদের সাথে আপনি মানে সৎ এবং ন্যায়পরায়ণতার সাথে যে পলিটিক্স করবেন বা ওই রাজনীতি করবেন, এই রাজনীতি মানে আপনার জন্য না, বা এই বাংলাদেশ এটা আপনার জন্য পারফেক্ট সুইটেবল জায়গা না, ঠিক আছে? ওইরকম পলিটিক্স করতে হলে আপনি অন্য দেশ, মানে যেই দেশে ওই ধরনের পলিটিক্স হয় বা ওই গণতান্ত্রিক চর্চা হয় সেখানে যান, সেখানে চলে যান, বাংলাদেশে পলিটিক্স করতে আইসেন না। তো আপনার যদি বাংলাদেশে পলিটিক্স করতে হয়, মানে কারো না কারোর সাথে আপনার আপোষ হতেই হবে। যদি আপোষ করে পলিটিক্স করতে পারেন তাহলে আপনি কিছু একটা করতে পারবেন বা আপনি ক্ষমতায় আসতে পারবেন, ঠিক আছে? এবং আপনি প্রাইম মিনিস্টারও হতে পারবেন, ঠিক আছে? আর যদি আপোষ না করতে পারেন, আপোষহীনভাবে যদি পলিটিক্স করতে চান, আপনি কিছুই করতে পারবেন না, আপনি আজীবন বিরোধী দল হয়ে থাকবেন। এই বাস্তবতা আপনাকে মেনে নিতেই হবে, ঠিক আছে? আমি নির্বাচনের আগে এই বাস্তবতা বুঝতে পারিনি, যদি বুঝতাম তাহলে মানে বাংলাদেশকে নিয়ে এত স্বপ্ন, এত ইচ্ছা আকাঙ্ক্ষা, এগুলো আমি জীবনে করতাম না। ইভেন বাংলাদেশের কোনো মানুষই করতো না। এই যে গণ অভ্যুত্থান হয়েছে, একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, এত কিছু হয়েছে, মানে এই উপলব্ধি বা এই বোধোদয় যদি সবার মধ্যে থাকতো ওই সময়, তাহলে এই যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান, এত কাহিনী, নির্বাচনের জন্য দেড় বছর অপেক্ষা করা, ঠিক আছে, তারপর এই যে মুগ্ধ সাইদের মতো তাজা প্রাণ যে জীবন দিল, মানে তারা যদি ওইগুলো বুঝতো তাহলে তারা জীবনও মানে নিজের জীবনটা স্যাক্রিফাইস করে দিত না, ঠিক আছে? তারও তাদেরও তো ফ্যামিলি আছে, তাদের ফ্যামিলি আছে, কেরিয়ার আছে, একটা ব্রাইট ফিউচার ছিল, সব কিছু বিসর্জন করে দিল, সব কিছু। এখন আমরা উপলব্ধি করতে পেরেছি, আমাদের বোধোদয় হয়েছে। এখন কেউ যদি বলে যে আসো আমরা আরেকটা বিপ্লব ঘটাবো, যে বলবে আসুক, তারপর দেখেন তাকে কি করি। মানে বাংলাদেশের মানুষ তো দূরের কথা, একটা রাস্তার কুত্তাও রাস্তায় আর আসবে না, ঠিক আছে? শিক্ষা হয়ে গেছে আমাদের, আমাদের যথেষ্ট শিক্ষা হয়ে গেছে। তো ওই শিক্ষা যদি আমাদের হয়ে থাকে, আমার মনে হয় না যে মানে বাংলাদেশের পলিটিক্স নিয়ে বা বাংলাদেশকে নিয়ে আমরা যেই স্বপ্ন দেখেছি নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করব, হ্যাঁ, মানে এই যে এই স্বপ্ন, এগুলা আর মানে দেখবো না যদি ওই বোধোদয় হয়ে থাকে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। বাংলাদেশ হচ্ছে মানে আমাদের জন্য না, বাংলাদেশটা হচ্ছে তাদের জন্য যারা নোংরা পলিটিক্স করেন, যাদের ইচ্ছা বাসনা আছে যে পলিটিক্স করে সুইস ব্যাংকের অনেক টাকার মানে মানে অনেক টাকার সম্পত্তি সুইস ব্যাংকে বানিয়ে রাখবো, ঠিক আছে, বেগম ফাড়া গড়ে তুলবো বিভিন্ন দেশে, মানে ওইরকম ইচ্ছা আকাঙ্ক্ষা যারা আছে, বাংলাদেশটা হচ্ছে তাদের জন্য, আমাদের জন্য বাংলাদেশ না। আমরা তো ধুঞ্চার পাবলিক, ঠিক আছে, আমরা তো বাংলাদেশের ধুঞ্চার নাগরিক, আমরা তো এই দেশে পয়দা হয়েছি মানে ন্যাশনাল আইডি কার্ডের যে বানান ওটা সংশোধন করার জন্য, এছাড়া তো আমাদের আর কোনো কাজ নেই, ঠিক আছে? তো ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করবো আমরা, কোনো সমস্যা নেই।
আমরা এটাই করে যাব, তবুও এই নোংরা পলিটিক্সের মধ্যে আর পড়বো না, এটা নিয়ে আর কোনো কথাই বলবো না। আমি আস্তে আস্তে এই পলিটিক্স বিষয়ের বিষয়ক যেই ভিডিও এগুলো আমি আস্তে আস্তে কমিয়ে দিব। আমি এই নোংরা পলিটিক্স নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, আমি আর এগুলো নিয়ে ইন্টারেস্টেও না, এগুলো আস্তে আস্তে আমি কমিয়ে দিব অ্যাজ সুন এজ পসিবল। আমি নিজের, আমার তো একটা নিজের ফ্যামিলি আছে, আমার নিজের জানের মায়া আছে, কি দরকার এই পলিটিক্স নিয়ে কথা বলে মানে ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা তৈরি করার কি প্রয়োজন? আমরা তো ঠেকা পড়ে না, বাংলাদেশ জাহান্নামে যাক, এই দেশ গললে যাক, জাহান্নামে চলে যাক, দরকার হলে ইন্ডিয়া বাংলাদেশকে দখল করেও নিয়ে যাক, I don't have any fucking concern. আপনারা থাকেন বাংলাদেশ নিয়ে, ভালো থাকবেন।